আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত একটি দোয়া সম্পর্কে জানাবো, যে দোয়াটি পড়লে অনবরত সওয়াব লেখা হয়। দোয়া ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। quran হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিরাতে ও সাহাবীদের জীবনে দোয়ার প্রতি উৎসাহ ও গুরুত্ব দেখা যায়। হাদিসে বলা হয়েছে যে আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন। দোয়ার মাধ্যমে অসংখ্য অগণিত সওয়াব ও নেকি অর্জন করা যায়। সহজেই মহান আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। যে কোনো বিপদ ও সমস্যায় সমাধান পাওয়া যায়। এখানে সহজ ও সংক্ষিপ্ত একটি দোয়ার আলোচনা করা হয়েছে, যেটি পড়লে অনবরত সওয়াব লেখা হয়। এক বর্ণনায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি ফজরের নামাজের পর তিনবার পাঠ করবে, সে জোহর পর্যন্ত সওয়াব পাবে। সেই দোয়াটি হল সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। অন্য এক হাদিসে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ে আমার কাছ থেকে ঘরের বাইরে গেলেন এবং আমি জায়নামাজে বসে আল্লাহর জিকির করছিলাম। বেলা বাড়লে বা দিনের অর্ধেক অতিবাহিত হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফের ঘরে এলেন। তখনই আমি একই অবস্থায় জায়নামাজে ছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে আমাকে বললেন, আমি যাওয়ার সময় তোমাকে যে অবস্থায় দেখেছি, এখনই কি তুমি সেই আগের অবস্থায় রয়ে গেছ? আমি বলছিলাম, হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে যাওয়ার পর যে চারটি কালেমা পাঠ করেছি, তা যদি তোমার সকাল থেকে এই পর্যন্তের সব ওজিফার বিপরীতে ওজন করা হয়, তাহলে এই চারটি কালিমার ওজন বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি এই গুরুত্বপূর্ণ দোয়াটির আমল করার তৌফিক দান করুন। আমিন।